অশান্তি হয় ওখানে যেখানে স্বামী বউয়ের হাতে মুরিদ হয় নাই, সেখানে শুধু কি হয়? অশান্তি হয়। দেখুন, আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, হে স্বামীরা, তোমাদের স্ত্রীদের সাথে তোমরা সুন্দরভাবে সংসার করবে, জুলুম করবে না। অনেক পুরুষ আছে খোঁচাখুচি করেন, আছে না নাই? কত খোঁচাখুচি যে আছে। আবার একই আইটেম মহিলাদের মধ্যেও আছে। খোঁচাখুচির আমি 50টা নজির দেখাতে পারি, এমন এক সাবজেক্ট দিয়েছেন ফজর পর্যন্ত আলোচনা করলে শেষ হবে না। খোঁচাখুচির একটা নজির বলি, মনে করেন বউয়ের বাপের বাড়ির থেকে খোঁজ খবর নেয় নাই, হয় না এরকম? বউ অসুস্থ, আপনার শালা সম্বন্ধী তারা ফোন দেয় নাই, খোঁজ খবর নেয় নাই, আসে নাই। অনেক স্বামী আছে স্ত্রীকে ওইটা দিয়ে খোঁচা মারে, আছে না? তোমার ভাইটা আসলো না, তোমার আব্বা একবার ফোন দেয়নি, তোমার মা আজ 4টা দিন তুমি বিছানা শোয়া, একটা বার ফোন দিল না, বলে কি বলে না? এখানে অনেক আসামি আছেন, এ কাম করেন। আল্লাহর জমিনে যদি 10টা ছোট লোকই থাকে, এটা তার মধ্যে একটা। আপনি কোন অধিকার আপনার স্ত্রীকে এই কথা বলেন? আপনি যদি ভালো আদর্শ স্বামী হয়ে থাকেন, আপনি যদি ভালো মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনার কর্তব্য স্ত্রীকে বরং সান্ত্বনা দেওয়া। তোমার আব্বা আম্মা হয়তো ব্যস্ত, আসতে পারেন নাই, হয়তো কোনো কারণে ওনারা ফোন করতে পারেন নাই, বাদ দাও, আমি আছি না ইনশাআল্লাহ, আমি বেঁচে থাকতে তোমার কষ্ট হতে দেবো না। এটা হলো আদর্শ স্বামীর কাজ। আর বেআদব স্বামীর কাজ হলো কি? খোঁচা দেওয়া। কোন মেয়েকে তার বাপের বাড়ি থেকে খবর না নিলে তার কি সুখ লাগে? সে তো এমনি মনে কষ্ট আছে, তার মুখটা ছোট। এর মধ্যে যখন আপনি আবার বলবেন তার মুখটা কি ছোট হবে না বড় হবে? ঠিক একই কাজ মেয়েরাও অনেকে করে। মেয়েরা খুশি হয়ে যায় না আবার যে আমাদের পক্ষে ওয়াজ এসে গেছে। মেয়েরা অনেকে করে, বেশি আর কম তো আপেক্ষিক। অনেক মেয়েরা করে, কিভাবে করে? আচ্ছা তুমি তোমার ভাই বোনের জন্য কি না করছো, কিন্তু তোমার ছেলেদের জন্য একটু বিষও কোনোদিন এরা কিনে দিয়েছে কোনোদিন? বলে না, বলে না? তুমি তোমার এই বাপ মার কথায় কি না করলা, সব করলা, কিন্তু এরপরও ওই ছেলের দিকেই টানে। বলে কি বলে না? এটাও আরেক অমানসিকতা এবং অভদ্রতা, অসৌজন্যতা এবং মুসলমান সুলভ আচরণ না। কারণ আপনার স্বামী তার ভাই বোন দ্বারা যদি নিগৃহীত হয়, তার কাছে কি ভালো লাগে? তাহলে আপনার দরকার সান্ত্বনা দেওয়া। বাদ দাও, ভাই ব্রাদার ওরা ভুল করছে, একসময় বুঝবে হয়তো, আর না বুঝলে না বুঝুক, ওরা তোমার হক নষ্ট করছে, ওরা আল্লাহর কাছে দায়ী থাকবে, তুমি টেনশন করবে না, আল্লাহ ভরসা, আমরা সুখে আছি, আমাদের কোনো চাহিদা নাই, আল্লাহর কাছে পাইলেই হলো। তুমি তো আল্লাহর জন্য করছো, ওদের ফিডব্যাকের জন্য করো নাই। সো ওরা কিছু দিলে দিল, না দিলে নাই, ওরা আল্লাহর কাছে বুঝবে, আমাদের আর তুমি টেনশন করিও না। এটা হলো আদর্শ স্ত্রীর কথা। আমরা প্র্যাকটিস করবো তো ইনশাআল্লাহ। এরকম আমি অন্তত 50টা উদাহরণ এখন দিতে পারবো যে আমাদের সংসারগুলোতে যে পরিমাণ ছোট লোকই হয়, নামাজি মানুষরা এই ছোট লোকই অনেক সময় করে, রোজাদার মানুষরা করে। মনে রাখবেন, দাড়ি কতগুলো লম্বা হলো আর নামাজ কতগুলো, এর মাধ্যমে শুধু দিনদার হয় না। মানুষের দিনদারিতা প্রকাশের সবচেয়ে বড় সূত্র হলো তার আখলাক, তার আচরণ। নবীজি বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের ময়দানে উত্তম আচরণের চাইতে ভারী কোনো আমল আর হবে না। এজন্য বউকে কখনো শ্বশুরবাড়ির বিষয়ে ছোট করবেন না।